মাত্র কয়েক মিনিটের মেকওভার, আর তাতেই পচা আলু হয়ে যাচ্ছে একেবারে টাটকা। গায়ে লেগে থাকা মাটি দেখেই মনে হবে সবেমাত্র ক্ষত থেকে তুলে আনা হয়েছে, কিন্তু আসলে পুরোটাই হচ্ছে রাসায়নিক মেশানোর ফলে। ভারতের পূর্ব বর্ধমানের কালনায় এইরকম আলুতে রাসায়নিক মেশানোর চক্রের পর্দাফাশ, বাজেয়াপ্ত প্রায় 40 বস্তা রাসায়নিক। শুক্রবার কালনার পাতিলপাড়া ও সেনারডাঙ্গায় দুইটি আলুর গুদামে হানা দেন জেলা কৃষি দপ্তরের অধীনস্থ নিয়ন্ত্রিত বাজার কমিটির কর্মকর্তারা। সেখানেই চলছিল আলুতে রাসায়নিক মেশানোর কাজ। সূত্রের খবর, প্রথম এলামাটির সঙ্গে রং ও নিষিদ্ধ রাসায়নিক মেশানো হতো। তারপর পচা ও দাগি আলুর ওপর সেই মিশ্রণ লাগিয়ে দিতেই রূপ বদলে যেত আলুর। বিশেষজ্ঞরা বলছেন, এই রাসায়নিক শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। পূর্ব বর্ধমান নিয়ন্ত্রিত বাজার কমিটির কর্মকর্তা সুধাংশু সিংহ রায় বলেন, এলামাটির মধ্যে রং ও রাসায়নিক মেশানো নিষিদ্ধ, মানুষের পক্ষে ক্ষতিকর। চিকিৎসকদের মতেও আলুর এই কারিগরি শরীরের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। অভিযানের পর থেকে গুদামের দুই মালিক মন্টু শেখ ও সঞ্জীব কোলে পলাতক। তাদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। কালনা থানায় বাজার কমিটির পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। স্থানীয় সূত্রের খবর, বেশ কয়েক মাস ধরে ওই দুই গুদামে পচা আলুর সঙ্গে নিষিদ্ধ ও ক্ষতিকারক রাসায়নিক মেশানো হচ্ছিল। আর নাম বদলে সেই পচা আলুই কখনো চন্দ্রমুখী, আবার কখনো জ্যোতি সেজে চলে যাচ্ছিল বাজারে। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।